সকালবেলা যদি হাতে একদমই সময় না থাকে, ঝটপট বানিয়ে নিতে পারো এই টিফিন রেসিপিটি। বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারো, অফিসে টিফিনে দিতে পারো। একদমই ইনস্ট্যান্ট একটা টিফিন রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো রকম আটা মাখা বা আটা বেলার ঝামেলা ছাড়াই এই টিফিন রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আজকের এই টিফিন রেসিপিটি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nandini simple কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তাহলে চলো দেখে নি ভিডিওটা কিভাবে তৈরি করছি আমি আজকের এই টিফিন রেসিপি। আজকের এই টিফিন রেসিপি তৈরি করার জন্য আমি এদিকে প্রথমে একটা বোল নিয়ে নিলাম। বলে দিয়ে দিচ্ছি ছোটো প্যাকেটের এক প্যাকেট দই। এখানে আমি প্রায় দু কাপ মতন দই ব্যবহার করব। ছোট এই প্যাকেটের দইগুলো মেপে প্রায় দু দু কাপ মতন দই হয়। ঘরে থাকা যে চায়ের কাপগুলো আমরা ব্যবহার করি সেই চায়ের কাপের দু কাপ আমি এখানে দই ব্যবহার করছি। পুরো দইটা আমি দিয়ে দেবো না, প্রথমে এক প্যাকেট দই দিয়েছি, পরে আরও হাফ প্যাকেট আমি দই এখানে ব্যবহার করলাম। এবারে দিয়ে দেব এক প্যাকেট সুজি। পুরো এক প্যাকেট সুজি আমি এখানে দিয়ে দেবো। দশ টাকা যে সুজি প্যাকেটগুলো পাওয়া যায়, একদমই মিহি যে সুজিটা আছে সেই সুজিটা আমি এখানে ব্যবহার করলাম। পুরো প্যাকেটের সুজিটাই আমি নিয়ে নিলাম। এবারে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে প্রথমে। কোনো রকম জল এখানে ব্যবহার করা যাবে না। এবারে চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কোনো রকম জল এখানে ব্যবহার করা যাবে না, যেহেতু আগে থেকে দই দেওয়া রয়েছে। মিক্সিতে আমি একবার ঘুরিয়ে নেব, যেহেতু দই দেওয়া রয়েছে দই থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, সেই কারণে প্রথমে জল দেওয়া একদমই যাবে না। পরে যদি ঘনত্বটা খুব বেশি হয় তবে জলটা ব্যবহার করব। খুব ভালো করে এবারে মিক্স করে নিলাম। এবারে আমি মিক্সিতে ঘুরিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব।
এবারে চলে যাচ্ছি একটা পুর তৈরি করতে। পুর তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কুচো করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। এবার আমি পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে এবারে নাড়াচাড়া দিয়ে এক এক করে সমস্ত মশলাগুলো ব্যবহার করব। পেঁয়াজটা এখন যখন একটু সফট হয়ে আসবে তখনই মশলাগুলো দিতে হবে। খুব বেশি পেঁয়াজটাকে ভাজলে একদমই ভালো লাগবে না খেতে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চাট মশলা আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এবারে দিয়ে দেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এবারে খুব ভালো করে মশলাগুলোর সাথে পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে একটু গর একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে এবারে আমি তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। এবারে সেদ্ধ আলুগুলোকে হাতের সাহায্যে ভেঙে দিয়ে দেব। গ্রেট করে দিতে যাবে না, হাতের সাহায্যে এভাবে করে টুকরো করেই দেবে, ছোটো ছোটো করে। মুখে যখন আলুগুলো পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। আলুগুলোকে ভেঙে দেওয়ার পরে আমি এখানে এবারে ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স ব্যবহার করব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে রেডি করে নেব পুরটাকে। যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ রয়েছে, খুব বেশি ভেজ ভাজার প্রয়োজন নেই। এবারে দিয়ে দেব হাফ টিস্পুন লবণ। তার আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো। ধনেপাতাটা দিয়ে আবারও একবার নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব।
খুব ভালো করে ধনেপাতাটা দিয়ে মিক্স করে নিলাম। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা খুব বেশি দেবো না, কেননা আগে থেকে যে ব্যাটারে আমি লবণ ব্যবহার করেছিলাম সেই কারণে লবণটা আন্দাজ মতো দিতে হবে। এখানে আমি হাফ টিস্পুন আবার লবণ ব্যবহার করছি। আবারও লবণটা দিয়ে খুব ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। পুরটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি ব্যাটারটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। ব্যাটারটাতে আর কোনো রকম মশলা আমি ব্যবহার করব না। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো ঘনত্বটা অনেকটাই বেশি, সেই কারণে মিক্সিটাকে ধুয়েই আমি কিছুটা জল এখানে ব্যবহার করব। এবারে খুব নাড়া খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখে নেব ব্যাটারটা কতটা ঘনত্ব আছে। তো ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, এতটুকুই রাখতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না। এবারে আমি এই ব্যাটারটাতে দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং পাউডার। এবারে খুব ভালো করে বেকিং পাউডারটাকে মিক্স করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে। বন্ধুরা, ইনস্ট্যান্ট একটি টিফিন রেসিপি, সকালবেলা সময় না থাকলে ঝটপট এই টিফিন রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। যদি ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করবে। এবারে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এদিকে একটা তাওয়াও বসিয়ে তাওয়াতে একটু অয়েল ব্রাশ করে দিলাম। এবারে দু চামচ ব্যাটারটা দিয়ে চামচের সাহায্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। চামচের সাহায্যে ছড়িয়ে নেওয়ার পরে এবারে দু পাশটাকে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, আলুর পুরটাকে মাঝখানে দিয়ে দু পাশটা একটু উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আজকের এই টিফিন রেসিপি। বন্ধুরা, যদি এই রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই করে লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না, শেয়ার করে দিও অনেক অনেক বেশি করে তোমাদের বন্ধু বান্ধব রিলেটিভদের মধ্যে মধ্যে শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকেও বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে রেখো, এ ধরনের আরও রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজকের মতো তাহলে টাটা।
আজকের এই টিফিন রেসিপিটি একদমই কমপ্লিট। তো তোমরা দেখতেই পাচ্ছ দুপাশটা খুব ভালো করে ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি।